আসসালামু আলাইকুম। Hello dear spectators, welcome to back my channel. SSC biology এর দাগানো বই ফ্রি পিডিএফ। এটা এখানে অধ্যায় 1 থেকে 14 এর সকল অধ্যায়ের ফ্রি পিডিএফ পেয়ে যাবে। এই পিডিএফ পড়লে তোমার থেকে মনে করো Cq, ক খ, Mcq শুধু এই মেন বইয়ের দাগানো পিডিএফটা পড়লেই কাভার হয়ে যাবে। এখানে দেখো তুমি Cq, Cq, Mcq, তারপর হচ্ছে ক খ। এই পিডিএফটা পড়লেই তুমি Cq, Mcq এবং পিডিএফ এই ক খ আর তোমার থেকে বাহির থেকে পড়তে হবে না। অনেক প্ল্যাটফর্ম এটা টাকা দিয়ে বিক্রি করতেছে। আমি ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ চ্যানেল, এই লিঙ্কে যুক্ত হয়ে তোমরা এই ফ্রি পিডিএফটা পেতে পারবে ফ্রিতে। এই ফ্রি পিডিএফে থাকছে অধ্যায় 1 থেকে 14 এর সকল অধ্যায়। এগুলো অনেক অ্যানালাইসিস করে, Cq Mcq analysis করে দাগানো হয়েছে। এখানে শুধু আমি অধ্যায় 4টা দেখাচ্ছি, তুমি পেয়ে যাবে অধ্যায় 1 থেকে অধ্যায় 14, অর্থাৎ 14টা অধ্যায়ের সকল পিডিএফ। তো আর দেরি না করে পিডিএফটা পেতে নিচের দেওয়া লিঙ্কে চ্যানেলে যুক্ত হয়ে পিডিএফটা নিয়ে নাও। আসসালামু আলাইকুম।